ঘোরাফেরার সাথে খাবার দাবারের যে একটা সম্পর্ক রয়েছে সে বিষয়ে কিন্তু আমাদের কারোরই অজানা নয়। তারপরেও আমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে যে সেখানকার খাবারের মান কেমন সেটা কিন্তু আগে থেকেই অবগত হতে হবে। তা না হলে আমার মতো কিন্তু বড় একটা বাস খেতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সময়ের সদ্ব্যবহার করা অতীব জরুরি। আমি আমার এই ক্ষুদ্র জীবনের সময়টুকু কাজে, তারপরে নানান ব্যস্ততার মধ্যেও যখন একটু ফ্রি সময় পাই, সেই সময়টুকু আসলে ঘোরাফেরার মাধ্যমেই কাটিয়ে দিই। আমি জানি না আসলে এই সময়টা সদ্ব্যবহার হিসেবে গণ্য হয় কিনা, হোক অথবা না হোক, আমার এই বদভ্যাসটা মনে হয় সারা জীবন থেকেই যাবে। আজকের এই ফ্রি সময়টুকু কাটানোর জন্য সুন্দর একটা জায়গা চুজ করেছি, যেটা সম্পর্কে মোটামুটি অনেকেই অবগত রয়েছেন। জায়গাটির নাম হচ্ছে নাহার গার্ডেন এন্ড ফিশারিজ। এর লোকেশন হচ্ছে নবাবগঞ্জ বড় রাজপাড়া। এই জায়গাতে আমার এই প্রথমবার নয়, এর আগেও একবার আসা হয়েছে। তারপরেও আসলে আমরা যদি দ্বিতীয়বার কোনো একটা জায়গায় যাই, সেখানে কিন্তু ভিন্ন রকমের মজা অথবা আনন্দ হয়। এটার সৌন্দর্য নিয়ে আসলে কোনো প্রশ্নই তোলা চলে না, কারণ এটা এত সুন্দর একটা জায়গায় আর এত সুন্দরভাবে উপস্থাপিত হয়েছে, যেটা কিন্তু একেবারে 10-এ 10-এই পাওয়ার যোগ্য। এইখানে যে মস্ত বড় একটা কুমড়া দেখা যাচ্ছে, সেটা কিন্তু আসলে কুমড়া নয়, এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই নাহার গার্ডেন অ্যান্ড ফিশারিজের অনেক কাজই কিন্তু এখনও অসম্পূর্ণ রয়ে গেছে, তার মধ্যে টিকিট কাউন্টার অন্যতম। টিকিট কাউন্টার চালু না থাকলেও টিকিট কিন্তু বরাবরই বিক্রি হয়েই যাচ্ছে, জনপ্রতি 20 টাকা করে। গেটের সামনেই এই ভদ্রলোক টিকিট বিক্রি করতেছেন। তার পাশেই বসা রয়েছে ছোট্ট একটি শিশু, যার হাতে মোবাইল এবং সে কিন্তু গেম খেলায় একেবারেই নিমগ্ন। আমাদের লোক সংখ্যা বেশি থাকায় টিকিট কিন্তু হয়েছে প্রায় অনেকগুলো। আমি বললাম যে আমাদের একটু ডিসকাউন্ট দেওয়া যায় না? তিনি বললেন না, মোটেই না, একেবারে ডিসকাউন্ট দেওয়া আমার পক্ষে কোনো মতেই সম্ভব নয়। এখানকার টিকিটটা কিন্তু একেবারেই নর্মাল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা নাহার গার্ডেন অ্যান্ড ফিশারিজের টিকিট।
আগে একবার এসেছি, তারপরেও আসলে একই জায়গায় যদি আমরা বারবার, সেটা কিন্তু অন্যরকম ফিলিংস পাওয়া যায়, অন্যরকম ফিল পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু ঘুরে বেড়াই দিক থেকে দিগান্তর আর এদিক থেকে তেপান্তর। হ্যাঁ, তো জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এখানে কিন্তু ব্যাপক মানুষের আনাগোনা হয়ে থাকে বলা চলে। এই প্রবেশপথ দিয়ে হচ্ছে ভিতর প্রবেশ করলেই দেখা যাবে অনেকগুলো জিনিস অসম্ভব সুন্দর যেগুলো।
টিকিট নিয়েই আমরা ভিতরে প্রবেশ করেছি। ভিতরে প্রবেশ করার পরে কিন্তু ব্যাপক জিনিসপত্র রয়েছে যেগুলো উপভোগ করার মতো। এই জায়গাটা প্রত্যন্ত গ্রামাঞ্চলের মধ্যে এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, একেবারেই কিন্তু নজর কাড়া। এই জায়গার প্রশংসা করতে গেলে আমাকে বলতেই হয়, আপনার যদি ফ্রি সময় থাকে তাহলে আপনি সেই সময়টা যদি এখানে কাটান, তাহলে সেটা কিন্তু একেবারেই গুরুত্বপূর্ণ একটা সময় হিসেবে বিবেচিত হবে। এখানকার প্রশংসা করতে গেলে সারা রাত দিন ধরে অনর্গল 24 আওয়ারই প্রশংসা করা যাবে, কিন্তু শুধু এর প্রশংসা করলেই হবে না, এর কিন্তু কিছু ব্যাড সাইডও রয়েছে। আর ব্যাড সাইডের মধ্যে অন্যতম হচ্ছে খাবারের আইটেম। সেই বিষয়ে একটু পরেই ডিসকাস হবে। চলুন তার আগে আমরা ছোট্ট একটা পাহাড় ঘুরে আসি। এই নাহার গার্ডেন অ্যান্ড ফিশারিজের মধ্যে যে একটা পাহাড় রয়েছে সেটাও কিন্তু আমাদের অজানা নয়।
আমরা এখানে যে পাহাড়টার উপরে রয়েছি, এই পাহাড়টা কিন্তু একেবারে ছোটোখাটো নয়, বেশ বড়সড় একটা পাহাড়ের উপরেই আছি। গ্রামের অভ্যন্তরীণ এরকম পাহাড় কিন্তু সচরাচর দেখা যায় না। সো সেক্ষেত্রে এটা কিন্তু বেশ বড় একটা পাহাড়ই বলা চলে। আর পাহাড়ের উপর থেকে এই যে ভিউটা দেখা যাচ্ছে, এটা কিন্তু অসম্ভব সুন্দর। হ্যাঁ, দিগন্ত জোড়া ফসলের মাঠ, যত দূর চোখ যায় তত দূরই আসলে দেখা যাচ্ছে যে ফসলের মাঠ। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা জায়গা, যেই জায়গাটাতে আপনাদের অবসর সময় আসা অতীব জরুরি আমি মনে করি। সো আপনারা সময় পেলেই এখানে চলে আসবেন। লোকেশনের নাম হচ্ছে নাহার গার্ডেন, আর লোকেশনটা এক্স্যাক্টলি লোকেশন হচ্ছে বড় রাজপাড়া, নবাবগঞ্জের মধ্যে পড়েছে। যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে আসতে পারেন। অসম্ভব সুন্দর একটা সময় এবং জায়গা উপভোগ করতে পারেন।
ছোট্ট এই পাহাড়ে প্রবেশের জন্য রয়েছে সানফ্লাওয়ার গেট। তো সানফ্লাওয়ার গেট দিয়ে আসলে ভিতরে প্রবেশ করতে হয়। আমরা পাহাড়টা ভ্রমণ শেষে সামনের দিকে যাচ্ছি। এই গার্ডেনটা ছোটোখাটো জায়গার মধ্যে নয়, এটা কিন্তু বেশ বড় একটা জায়গা নিয়ে তৈরি হয়েছে। এখানকার এই ন্যাচারাল ভিউ আগের তুলনায় কিন্তু ব্যাপক পরিমাণে উন্নয়ন সাধন করা হয়েছে, যার ফলে পূর্বের তুলনায় সৌন্দর্য কিন্তু দ্বিগুণ মাত্রায় বৃদ্ধি পেয়েছে। প্রত্যন্ত গ্রামাঞ্চলের মধ্যে চতুর্দিকে রয়েছে দিগন্তজোড়া ফসলের মাঠ, আর তার মধ্যেই রয়েছে সুন্দর একটা গার্ডেন এবং তার অভ্যন্তরীণ রয়েছে কিন্তু সুইমিং পুলও, যেটা কিন্তু অবাক করার মতো একটা বিষয়। শুধুমাত্র শহরে বসবাসরত জনসাধারণ যারা রয়েছেন তাদের জন্যই যে সুইমিং পুল তা কিন্তু নয়, প্রত্যন্ত গ্রামাঞ্চলের মধ্যেও যে সুইমিং পুল তৈরি করা যায় এটাই কিন্তু আসলে তার দৃষ্টান্ত প্রমাণ। ছোট্ট এই সুইমিং পুল মূলত বাচ্চাদের জন্য, এছাড়াও বড় মানুষ যারা রয়েছেন তারাও কিন্তু চাইলে সুইম করতে পারেন। সুইমিং পুলের পাশেই যে অত্যন্ত দৃষ্টিনন্দিত একটা সেতু রয়েছে সেটা কিন্তু একেবারেই পানির উপরে ভাসমান। ভাসমান এই সেতুতে সবাই কিন্তু উঠতে পারে না, কারণ এই সেতু ঢেউয়ের সাথে সাথে যেমন দোলে, মানুষের ওজনের সাথেও কিন্তু তেমন দুলতেই থাকে, যার ফলে বিশেষ করে মহিলারা এটাতে উঠতে ব্যাপক পরিমাণে ভয় পায়। যারা এরকম সেতুতে কখনো উঠেননি তাদের জন্য এটা হতে পারে অসম্ভব সুন্দর একটা এক্সপেরিয়েন্স।
থাকে বা মুড অফ থাকে, তাহলে আমরা যদি এরকম একটা জায়গায় এসে একটু বসি, তাহলে কিন্তু একেবারেই মনটা শীতল হয়ে যাবে নিমিষেই। এই জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। এই জায়গায় আপনারা আসছেন কিনা জানি না, আমি যখন আসছিলাম তখন কিন্তু পানি বেশি ছিল, আজকে পানি মোটামুটি আছে। যখন বেশি থাকে তখন কিন্তু আরও সুন্দর লাগে। হ্যাঁ, আর সবথেকে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই যে এটা এখন রেস্টুরেন্ট হিসেবে রয়েছে। আর পাশেই রয়েছে এরকম বোট, ছোট ছোট বোট, যেগুলো কাপল, তারপরে হচ্ছে শখের বসে বন্ধুবান্ধব যারা আসে এরা যদি উঠে তাহলে উঠতে পারে। এই যে ড্রামগুলো, এগুলো হচ্ছে এই রাস্তাটা আসলে ভাসিয়ে রাখার জন্য। হ্যাঁ, তো সুন্দর জায়গায় আসলে অবশ্য মন ভালো হয়ে যায়, আর সবাই যদি একসাথে আসি বা বসি তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো সেক্ষেত্রে আমাদের সুন্দর সুন্দর জায়গায় আসতে হবে, বসতে হবে এবং উপভোগ করতে হবে।
সুন্দর জায়গায় সুন্দর সময়গুলো কিন্তু খুব নিমিষেই শেষ হয়ে যায়। আমাদের সাথেও কিন্তু ঠিক তেমনটাই ঘটেছে।
সবাই মিলে নাহার গার্ডেন অ্যান্ড ফিশারিজে আমরা ভ্রমণে এসেছি। এখন ভ্রমণ করার পরে দেখলাম যে এখানে খুব সুন্দর একটা রেস্তোরাঁও রয়েছে। আর রেস্তোরাঁ দেখে কি আসলে নিজেদের কন্ট্রোল করা যায়? সেই সুবাদে আমরা ওয়েটার মামাকে ডেকে বললাম, মামা আমাদের জলদি করে মেনু কার্ডটা দাও, তারপরে দেখি সেখানে কি কি রয়েছে এবং কি কি অর্ডার করা যায়। মেনু কার্ড হাতে নিয়ে আমরা দেখতেছিলাম আসলে খাবারের কি কি আইটেম রয়েছে এবং প্রাইসগুলো কেমন। রেস্টুরেন্টের সৌন্দর্যের তুলনায় প্রাইস আসলে মোটামুটি মানানসই বলা চলে। তো সেই সুবাদে আমরা অর্ডার করে ফেলেছি তিনটা কোল্ড কফি, একটা ভ্যানিলা আইসক্রিম এবং দুইটা থাই স্যুপ। অর্ডার কনফার্ম করে আমরা চতুর্দিকটা ঘুরে ফিরে দেখতেছিলাম। কিছুক্ষণ পরেই ওয়েটার মামা এসে বললেন, মামা আপনারা যে দুইটা থাই স্যুপ অর্ডার করেছেন সেটা কিন্তু দিতে পারতেছি না, সেটার জন্য অত্যন্ত দুঃখিত। জিজ্ঞেস করলাম কেন পারবেন না? তিনি বললেন আমাদের কাছে থাই স্যুপের জন্য যে অর্নামেন্টসগুলো দরকার সেগুলো কিন্তু অ্যাভেলেবেল নেই, যার ফলে আমরা দিতে পারতেছি না। তো আপনি চাইলে আমাদের অন্য দুইটা স্যুপ রয়েছে যেগুলো কিন্তু অসম্ভব মজাদার, সেটাও কিন্তু ট্রাই করতে পারেন। আসলে কিসমত খারাপ হলে যা হয় আর কি। সেই স্যুপ অর্ডার ক্যান্সেল করে আবার অর্ডার করলাম যে স্ট্রবেরি আইসক্রিম। বিশ্বাস করেন ভাই, তাদের সার্ভ করা সেই আইসক্রিম এবং কোল্ড কফির জন্য আমি কিন্তু মোটেই প্রস্তুত ছিলাম না। এখন আপনাদের খুব সুন্দর একটা সাবলীল প্রশ্ন হতে পারে যে কেন? আসলে কেনর উত্তরেই আসবে তাদের সার্ভ করা খাবারগুলো মোটেই আসলে ভালো ছিল না। এইখানে যে তিনটা কোল্ড কফি দেখা যাচ্ছে, এই কোল্ড কফিগুলো এত পরিমাণে নিম্নমানের ছিল যেটা ভাষায় বলে বোঝানো যায় না। প্রথমেই সার্ভ করেছিল এই তিনটা কোল্ড কফি। তো কোল্ড কফি আমরা মুখে দেওয়ার পরেই আসলে খুব বাজে একটা বিরক্তিকর অভিজ্ঞতা হয়েছে। আর তারপরে ওয়েট করতেছিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত দুইটা আইসক্রিমের জন্য। যখন আমাদের সামনে আইসক্রিম দুইটাও চলে আসলো, বিশ্বাস করেন আইসক্রিমের জন্য আসলে প্রস্তুত ছিলাম না। আইসক্রিম দুইটার কালারটা যেমন সুন্দর, ফ্লেভারটাও কিন্তু ঠিক তেমনই সুন্দর ছিল, যার ফলে মোটামুটি চালানো গিয়েছে। কিন্তু আমাদের সেই তিনটা কোল্ড কফির জন্য যে বিল পে করেছি, বিশ্বাস করেন সেই টাকাটা স্পষ্টতই জলে ভেসে গিয়েছে। এখানকার এই রেস্তোরাঁয় বসার জন্য খুব সুন্দর জায়গা করেছে এবং পরিবেশটাও দিয়েছে দারুণ। কিন্তু কে জানতো খাবারের মান এত নিম্নমানের হবে। সে যাই হোক, আমরা যে দুই তিনটা খাবার অর্ডার করেছিলাম এবং উপভোগ করেছি আসলে মোটেও সানন্দের ছিল না। এর বাইরেও কিন্তু অনেকগুলো খাবার রয়েছে, আমি জানি না সেগুলো কেমন। আপনারা যদি সেগুলো ট্রাই করে থাকেন তাহলে কমেন্ট বক্সে বলতে ভুলবেন না। যেহেতু খাবারগুলো উপভোগ করে মোটেও আসলে সানন্দ হয়নি, সেহেতু আমাদের এখন করণীয় হচ্ছে এই জায়গাটা সুন্দরভাবে উপভোগ করা। আসলে সুন্দর জিনিসগুলো আমাদের চোখে বরাবরই আটকায়, এখানকার জায়গাটাও কিন্তু সেরকমই। এই সৌন্দর্য প্রশংসনীয়। এখানকার যে উন্নয়ন কাজ তা কিন্তু এখনও আনকমপ্লিটই রয়ে গিয়েছে। যতটুকু উন্নয়ন বাকি তা কিন্তু যদি পরিপূর্ণরূপে হয়ে যায় তাহলে কিন্তু এটা দৃষ্টিনন্দিত হয়ে যাবে। তো নাহার গার্ডেনের পরিদর্শনের এক পর্যায়ে আমাদের হাতে চলে এসেছে খাবারের বিল। খাবারের প্রাইস কিন্তু মোটেও রিজনেবল ছিল না, তারপরেও খুব সানন্দেই মেনে নিতাম যদি খাবারটা ভালো হতো।
অতপর যখন ক্যাশ কাউন্টারে বিল পে করলাম, তারপরে এই ওয়েটার মামাকে ডেকে বললাম যে মামা, আপনাদের খাবার সার্ভ যেটা করেছেন সেটা কিন্তু একেবারেই নিম্নমানের ছিল, আর আমাদের কিন্তু জিহ্বার স্বাদ একেবারে ধ্বংস করে দিয়েছে। ওয়েটার মামাও কিন্তু তেমন একটা আসলে রাগ করেননি, তিনিও আমাদের সাথেই মাথা নাড়িয়ে বললেন যে আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তীতে এটার উন্নয়ন সাধনের প্রচেষ্টা চালাবো সর্বাত্মক। নাহার গার্ডেন অ্যান্ড ফিশারিজের সৌন্দর্য কিন্তু একেবারেই মনোমুগ্ধকর ছিল, কিন্তু খাবারের যে মানটা ছিল সেটা একেবারেই নিম্নমানের ছিল, যার ফলে শেষ প্রান্তে এসে কিন্তু আমাদের মুড অফ করেই দিয়েছিল। তো যাই হোক, মুড অফ করলে চলবে না, কারণ দিক থেকে দিগান্তর ছুটে বেড়াই, এরকম ছোটোখাটো অভিজ্ঞতা তো হবেই। শত শত অর্জিত অভিজ্ঞতার মধ্যে কিছু থাকবে সুন্দর, কিছু থাকবে সানন্দিত, আবার কিছু থাকবে একেবারেই তিক্ত। তারপরেও অবশেষে বলতেই হয়, নাহার গার্ডেন অ্যান্ড ফিশারিজের সৌন্দর্য কিন্তু একেবারেই প্রশংসনীয়। তো এই সৌন্দর্য উপভোগ করতে করতে সন্ধে নেমে এলো, ফিরতে হবে নীড়ে। আজকে থাকছে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।